চলতি বছর রপ্তানি ট্রফি পেল ৭২ জন ব্যবসায়ী। তাদের মধ্যে আছেন ইন্টারন্যাশনাল জুট ট্রেডার্স এর ম্যানেজিং পার্টনার গণেশ চন্দ্র সাহা। এ নিয়ে টানা তিনবার রপ্তানি স্বর্ণ ট্রফি জিতলেন এই ব্যবসায়ী। সম্প্রতি সিআইপিদের হাতে ট্রফি ও সম্মাননা স্মারক তুলে দেন বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাণিজ্য মন্ত্রণালয়ের সিনিয়র সচিব তপন কান্তি। বিশেষ অতিথি ছিলেন এফবিসিসিআই সভাপতি জসিমউদ্দিন।
পাটের বাজার আসলে বিশ্ব অর্থনৈতিক মন্দার কারণে, ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধের কারণে পাটের বাজার সংকুচিত হয়ে গেছে। প্রবৃদ্ধি আমাদের বেড়ে গেছে। আমরা যে পরিমাণ ডলার সর্বমোট পাট রপ্তানি করে আয় করেছি, এইবার আমরা এপ্রিল পর্যন্ত তার চেয়ে বেশি আমরা ডলার আয় করেছি, কারণ পাট রপ্তানি বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে কম মূল্যে, চাহিদা কম, বাজার সৃষ্টি কম। আমাদের এই সরকারের উচিত হবে পাটের বাজার, নতুন নতুন বাজার খোঁজা এবং অনেক ন্যাচারাল ফাইবারের চাহিদা আছে, গাড়ির কাজে ব্যবহার হয়, সেটা আমরা রপ্তানি করে থাকি। আশা করি সামনে আরও আমরা বাজার সৃষ্টি করতে পারব।